মনসা পূজাতে বিহায় আর বিয়াইন আমার ঘর এসেছে। তো বিহাইটো আমার বুড়া ফগলা, বিয়াইনটো আমার ছ্যাং ছেঙ্গা লসর পসরা। তো বিহাইয়ের ঘর পুরুলিয়া, জায়গাটার নাম ভামরা। তো বিহাই আমাকে সুখ দুঃখের গল্প শোনাইছে, বলছে, বিহাই, এই বছর মনে আমার শান্তি নাই, এই বছর চাষবাস মাথায় উঠেছে, জলটতে দিয়েছে ফাঁকি, আর পর পর 2 বছর জল না হইলে চলে যাব আমি গয়া, বৃন্দাবন, কাশি। খাদানে কাজ কম, হিড়িক বেশি, আর এধারে সিআইএ মারছে কম, তাড়ছে বেশি। রবিবারে মাংস খাচ্ছি বিয়ায় ঘরে দেশি, ভুলে গেছি খাসি। আর এখন পোলট্রির বিজাইন দাম, দাম বাড়ে হয়ে গেছে 180। আর বিহাই, আমরা এখন মদ খাচ্ছি 40 আর 60, ভুলে গেছি সেই পাটি পলটি। আর আমাদের কবু নাহি জুটছে সেই বিখ্যাত ইংলিশ মদ, যার নাম ওসি। আর মিয়া ছিলা গেলা মাথায় উঠে গেছে, মিয়া ছিলা গেলা মাথায় উঠে গেছে, জ্বালাইছে কম, খিসাইছে বেশি। আর ইয়াদিকে মাথায় উঠাইছে আমাদের মা মাটি মাসি। আর এইভাবে বিয়াই যদি 5 বছর এইভাবে চলতে থাকে, তাহলে আমাদের হাড়ে বাজবে বাঁশি, বাঁশি বিয়াই, হাড়ে বাজবে বাঁশি।